নমস্কার বন্ধুরা, আজ সরস্বতী পুজো, আর এই সরস্বতী পুজোয় চলে আসলাম বৌমার বাপের বাড়ি। পুজো হয়ে গেছে আর রাহুল দিচ্ছে সবার শেষে পুষ্পাঞ্জলি, কারণ পুজো তো অনেক আগেই হয়ে গেছে, সবাই পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। রাহুল গেছিলো আমাকে বাড়িতে আনতে, তাই জন্য ওর একটু দেরি হলো পুষ্পাঞ্জলিটা দিতে। আর দেখো বাসন্তী কালারের বাসন্তী পুজো, কি ভালো লাগছে না ঠাকুরটা, তার সাথে মালাটাও। আর জয় মা তারা। মন্দিরের ভেতরেই বৌমাদের মন্দিরের ঠাকুরঘর আছে, সেই ঠাকুরঘরের ভিতরেই মা সরস্বতীকে প্রত্যেক বছর পুজো করা হয়। তো দেখো মায়ের পুজো দেওয়া হয়ে গেছে আর সব কিছু সাজানো গোছানো রয়েছে। আর বৌমাদের ছাদের ওপরেই ঠাকুরঘর আছে। আর এই দেখো আমার বিয়ান, বৌমার মা। আর বৌমার বাবার বাড়ির ছাদের ওপরে দেখো কত রকমের ফুল গাছ, মানে ওনার মা ভীষণভাবে ফুল গাছ বসাতে পছন্দ করেন। তো দেখো স্থলপদ্ম তুলে নিচ্ছে আমাদের বৌমার মা, মানে রিয়ার মা স্থলপদ্মটা তুলে নিচ্ছে। আর এই দেখো এখানে একটা সাদা গোলাপ, সাদা গোলাপের মাঝখানে রানী কালারের ছিটে ছিটে থাকে। আর এখানে দেখো স্থলপদ্মগুলো একটু শুকনো হয়ে গিয়ে কালার পাল্টে গেছে, সাদা থেকে গোলাপি হয়ে গেছে। আর এদিকে দেখো বন্ধুরা গাঁদা ফুলগুলো দেখো, ইয়া বড় বড় গাঁদা ফুল, এক এক হাত ভর্তি। আর এই মন্দিরের মানে ঠাকুর ঘরের দেয়ালে লাগোয়া তুলসী মঞ্চ, দেখো কত সুন্দর করে সাজানো। আর তুলসী গাছটাও কত সুন্দর বড় হয়ে গেছে। তারপরে পুজো দিয়ে চলে আসলাম সোজা আমরা নিচে। আর দেখো বৌমা আর বৌমার বোন সব চান ধান করে রেডি হয়ে ওরা বসে আছে, একটু বেরু বেরু করতে যাবে সবাই মিলে। আর আমি ঢুকে গেলাম রান্নাঘরে, কারণ বেলা হয়েছে, খিচুড়ি তো বানাতেই হবে, আর সরস্বতী পুজো বলে কথা। দেখো ডাল ভেজে রেখে দিয়েছি, চাল ভেজে রেখে দিয়েছি, আর আলু ভেজে রেখে দিয়েছি, আর ফুলকপিটা ভাজা করছি। ফুলকপি, আলু, কড়াইশুঁটি, টমেটো, ধনেপাতা দিয়ে জমিয়ে খিচুড়ি হবে, তাই না? আর এই চিমনিটা আমাকে ভীষণভাবে ডিস্টার্ব করছে, ভীষণ আওয়াজ হচ্ছে। আর এখানে দেখো আমি এই যে রান্নাগুলো করছি, তোমাদের একটু দেখিয়ে নিচ্ছি। আর বন্ধুরা জানলার ধারে খোলা জানলাটা দিয়ে এত আলো আসছে যেন আমাকে আবছা করে দিচ্ছে। আর এইদিকে দেখো রাতের বেলা গোটা সিদ্ধ হবে, যেটাকে পাচনও বলে বৌমাদের বাপের বাড়ি। এই গোটা সিদ্ধ সরস্বতী পুজোর পরের দিনকে আজকের রান্না হবে রাত্রিবেলা সমস্ত সবজি দিয়ে, সেটা তোমাদের দেখাবো। আর বৌমার দিদিমা সব সবজিগুলোকে কেটে রেডি করে নেবে। আর এইদিকে দেখো রাহুল বসে রয়েছে পুজো দিয়ে, পুষ্পাঞ্জলি দিয়ে। এবার একটু কিছু খাবে ওরা, টিফিন খাবে। এই দেখো ম্যাগি বানানো হচ্ছে, আমি এপাশে খিচুড়ি করছি আর বৌমা চা করছে। বৌমার বোন দুজনে তিনজনে মিলে আমরা সব এখানে রান্নাঘরে গুলোগুতি করে আর বেশ করে রান্নাবান্না করছি। তিনটে বার্নারে তিন রকম রান্না হচ্ছে। আর এই যে খিচুড়িটা হয়ে এসছে, গোবিন্দভোগ চালের খিচুড়ি আর কতক্ষণ লাগে বলো। আর এরা তো বেরু বেরু করতে যাবে, তাই বেরু বেরু করতে যাবার আগে বলেছি তোরা খিচুড়িটা খেয়ে তারপর বাইরে যাবি। আর এরা খিদে পেয়েছে খিদে পেয়েছে করে করে পাগল করছে, তার জন্য ওদের জন্য চা ম্যাগি বানানো হচ্ছে। আর এইদিকে 50% চাল ডাল সব সিদ্ধ হয়ে গেছে, তার জন্য আমি ফুলকপি আলুগুলো খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম, কারণ ওগুলো ভাজা থাকলেও ওগুলো তো আর্ধেক আর্ধেক কাঁচাই আছে, তাই না, সিদ্ধ হয়নি। তার জন্য 50% খিচুড়িটা হয়ে যেতে আমি আলু আর ফুলকপি দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা কড়াইশুঁটি সব দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো খিচুড়িটা হয়ে গেল, কি সুন্দর দেখতে লাগছে না খিচুড়িটা, খিচুড়ি রেডি। আর এদিকে আমি সমস্ত রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি বানিয়ে নিয়েছি, যাকে বলে লাবড়া। সেই লাবড়াটা খিচুড়ির সাথে না হলে ঠিক মতন জমে না, যতই ভাজা করো, যতই বেগুনি বানাও, যতই পাঁপড় বানাও, কিন্তু এই লাবড়াটা না হলে খিচুড়ির সাথে মোটেও মানায় না। আমার তো ভীষণই ভালো লাগে খিচুড়ির সাথে এই সমস্ত রকমের সবজি ডাঁটা দিয়ে একটা লাবড়া। তো এই লাবড়াটা কড়া ভর্তি হয়ে যাচ্ছে, একটু একটু করে দিচ্ছি আর চাপা দিয়ে রেখে দিচ্ছি। আর রাত্রিবেলাও সমস্ত রকম সবজি দিয়ে গোটা সিদ্ধ হবে, সেই ভিডিওটাও তোমাদের দেখাবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই দেখো এদের সব সাজুগুজু হচ্ছে, খাওয়া দাওয়া মাথায় তুলে এরা সাজুগুজু করছে, এরা যাবে কিনা সরস্বতী পুজোয় ঘুরু ঘুরু করতে। তা বেরু ঘুরু যাই করুক, বাড়ি থেকে খেয়ে তো যেতে হবে বলো। তো আমরা তাই বলছি যাই করো নাই করো, বাড়ি থেকে খিচুড়িটা খেয়ে আর বার হও। আর দেখো জানালায় কি সুন্দর গাছ, আর গাছেতে এত ফুল হয়েছে, ফুলগুলো এত ভালো লাগছে তোমাদের কি বলবো। আর এই দিকে দেখো ইনি হচ্ছেন রাহুলের শ্বশুর মশাই। আমাদের আর দেখার ভাগ্য হলো না, ইনি ভগবানের কাছে চলে গেছেন। খুবই মানে ইনি এত ভালো মানুষ ছিলেন যে কি বল। আর বন্ধুরা দেখবে ভালো মানুষের সব জায়গায় দরকার পড়ে, যেরকম ভালো মানুষের নিচেও দরকার পড়ে আর ভালো মানুষের ওপরেও দরকার পড়ে। আর এদিকে দেখো বৌমারা রেডি হয়ে গেছে, এদের তো আর সাজুগুজুর শেষ হয় না। আজকের ভ্যালেন্টাইন ডে আর সরস্বতী পুজো দুটোরই আনন্দ ছোটো ছোটো ছেলে মেয়েদের, তাই জন্য এরা রেডি হয়ে যাচ্ছে। আর তার উপরে আজকে জানো তো খুশির সাথে এই ভ্যালেন্টাইন ডেতে কত সৈনিক মারা গেছিলো, তাই জন্য আজকের ব্ল্যাক ডে পালিত হয়। যেমন ভ্যালেন্টাইন ডে তেমনি ব্ল্যাক ডেও পালিত হয়। আর এবারে আমরা খিচুড়ি বেড়ে নিয়েছি, ওদেরকেও বলছি যে তোরাও সবাই মিলে একটু একটু করে খেয়ে নে, খেয়ে নিয়ে তোরা বাইরে ঘুরতে যা। তো সেই জন্য খিচুড়িগুলো সব থালায় থালায় বেড়ে নিয়েছি, বেড়ে নিয়ে এরপরে খাওয়া হবে। এই যে বৌমার দিদিমা মানে রিয়ার দিদিমা বসে আছে, দেখো ওনাকে দেখাচ্ছি বলে উনি হাসছে, ইনিও প্রচুর ভালো মানুষ। আর এবারে দিদি আমাদের খিচুড়ি বেড়ে দিয়েছে, এইবারে খিচুড়িগুলো সব খেয়ে নেবো। সবকে রাহুলকে মেয়েদের সব ডাকছে, এই দেখো সবাই মিলে বসে পড়েছি খিচুড়ি খেতে। আর কি বলবো বন্ধুরা, খিচুড়িটা এত টেস্ট হয়েছিল, এত টেস্ট হয়েছিল যে বলার মতো নয়। আর এরপরে দেখো ওরা সব বেরু বেরু করতে চলে যাচ্ছে, তাই রাহুল আমাকে টাটা দিয়ে নিল, এইবারে বেরু করতে চলে যাচ্ছে। আমি কিন্তু বলছি তাড়াতাড়ি আসবি, বাড়ি যাব, কারণ গোপালকে শয়ন দিতে হবে। আমার মন্দিরে তো গোপাল রয়েছে, তোমরা তো সবাই জানো, তো ওই জন্য ওদেরকে বলছি তাড়াতাড়ি চলে আসবি। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু জিরিয়ে নিয়ে আমি আর বৌমার মা সোজা চলে আসলাম ওপরে ছাদেতে, কারণ প্রচুর সবজি দিয়ে গোটা সিদ্ধ রান্না হবে, আর সেইটা হবে কাঠের জালে। বুঝতে পারছো বন্ধুরা, কাঠের জালে সমস্ত রকম সবজি দিয়ে যে গোটা সিদ্ধটা হবে আর ভাত হবে, তাহলে সেটা কতই না টেস্ট হবে ভাবতে পারো। কাঠের জালে সমস্ত রকম সবজির যে একটা পুষ্টিগুণ, সেই সব রান্না করে আর কালকেরে আর রান্না বান্না করবে না, গোটা সিদ্ধ আর পান্তা, এটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিনের নিয়ম এনাদের বাড়ি। তো সেই জন্য সমস্ত রকম সবজি নিয়ে বসে গেছেন উনি রান্না করতে। দেখো আলু গোটা, সব কিছু গোটা গোটা, তারপরে কিছু কেটে দেয় সবজি, গোটা আলু, তারপরে আরও গোটা গাজর, গোটা বরবটি, গোটা বিনস, তারপরে কড়াইশুঁটিগুলো দু চারটে গোটা গোটা দিতে হয়। এইভাবে এই গোটা সিদ্ধটা তৈরি হয়। এতই টেস্টি হয় বন্ধুরা, কি বলবো। তোমরা কারা কারা কাদের বাড়ি গোটা সিদ্ধ হয় আর কারা কারা এই গোটা সিদ্ধ খেয়েছো তারা তো নিশ্চয়ই এর টেস্ট জানো।
দেখো কাঠের জালে কাঠটা কি সুন্দর জ্বলছে, একদম শুকনো কাঠ, একটুও ধোঁয়া নেই, কিচ্ছু নেই, একদম এত সুন্দর জ্বলছে। আর ঠান্ডার মধ্যে ছাদের ওপরে গরম গরম কাঠের উনুনের সামনে বসে থাকতে বেশ ভালো লাগে। আর কত রকম সবজি যে কি বলবো, আমি তো নামও বলতে পারছি না, এত রকমের। দেখো এইখানে পুঁই শাকের ডাঁটা আছে, লাউ শাকের ডাঁটা, কুমড়ো শাকের ডাঁটা, পালং শাকের ডাঁটা, বাঁধাকপি, তারপরে কড়াইশুঁটি, গাজর, বিনস, তারপরে আরও কী যেন দেয়, লাউ, তারপরে ফুলকপি, মানে কী কী যে গোটা গোটা শিম, তারপরে দেখো 8 রকম কড়াই, এটাকে বলে 8 কড়াই। এই 8 রকম কড়াইটাও ওর মধ্যে দেবে। বন্ধুরা আমি পরের দিনকে ভয়েস দিচ্ছি, তো তোমাদের কি বলবো, আমি এই চচ্চড়িটা খেয়েছি যেটা গোটা সিদ্ধ, তোমাদের কি বলবো যে মানে কোথা থেকে যে এত স্বাদ, অপূর্ব এর টেস্ট, যে কোথা থেকে এত স্বাদ আসে কিছু বোঝা যায় না। যা কিছুই দেখবে ঠাকুরের নামে যে কোনো জিনিসই তোমরা বানাবে, অন্য দিনকে নিরামিষ সবজি খাই তো এত ভালো লাগে না, আর ঠাকুরের নামে যে কোনো জিনিস বানালে না তার একটা মানে কোথা থেকে একটা এত সুন্দর টেস্ট চলে আসে ঠাকুরের নামের জিনিস, মানে বুঝতেই পারা যায় না। এমনি সময় আমরা ঘরে পাঁচমিশালি সবজি মনে হয় এত টেস্ট লাগে না, আর এইটা এত টেস্ট, এত টেস্ট হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে আজকেও যে ভয়েস দিচ্ছি, কালকেরও খেয়েছি, আবার আজকেরও রেখে দিয়েছিলাম, আজকের খেয়েছি। আর বৌমাদের বাপের বাড়িতে তো আজকে রান্না হবে না, এই গোটা সিদ্ধ আর পান্তা আজকে ওনারা খাবেন, এইটা ওনাদের নিয়ম। এই সরস্বতী পুজোর পরের দিনকে এই নিয়মটা হয়, বুঝলে বন্ধুরা, ভীষণভাবে ভালো লাগে। তো বন্ধুরা দেখো গোটা সিদ্ধ পুরো গরম গরম ধোঁয়া ওটা রেডি হয়ে গেছে। দেখো অত সবজি, চুরচুর সবজি সব সিদ্ধ হয়ে একদম মাখো চোখো হয়ে গেছে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই সরস্বতী পুজোর ভিডিওটা, কেমন লাগলো আজকের ভ্লগটা? তো যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার পুরনো বন্ধুদের বলছি লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আজকের যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে বলছি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা।
টাটা।
ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।